হ্যালো গাইজ, কি অবস্থা তোমাদের সবার? আমরা প্রতিনিয়ত মরার ভিডিও বানাই, সুতরাং আজকে আমরা কোনো মরার ভিডিও বানাবো না। আজকে একটা চ্যালেঞ্জ নিতে চলেছি, যেটা হচ্ছে সবার লবিতে গিয়ে মানে দেখবো আমাদের কে কে দাম দেয়। আমি প্রো প্লেয়ার, সবাই দাম দেবে আশা করা যায়। দেখেছেন রিকোয়েস্ট চলে এসেছে, মানে বলতে না বলতেই। সুতরাং আমরা ওয়ার্ল্ডের থেকে ডাকবো, মানে দেখা যাক। গাইস লাইক করো, জলদি জলদি লাইক করো, আর অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও।
চলো গাইজ, লবি ফাইনালি ডান। এ ভাই, আমার এসব চিনে ফেলছে ভাই, আমার মানে আমি যে কি প্রো প্লেয়ার এটা বোঝাতে পারবো না, আমাকে সবাই চিনে ফেলছে, কোনো ব্যাপার না ভাই, ইজি, এসব লবিতে আসা ইজি। আর এরা তো আমাদের জিন্দিগিতেও কিক মারবে না। গাইজ এরা আমাকে, এরা আমাদের চিনতে পারেনি, এরা অন্তত চিনতে পারবে। এই তো ভাই চিনে ফেলাইছে, চিনে ফেলাইছে। আমি দু হাজার পঁচিশ সালে গেম প্লে শিখছি, ও ভাই চিনে ফেলছে। আর এরা তো কিক তো দূরে থাক, মানে আমারে আমাদের ফুলেরও টোকা দেবে না ভাই। দেখো ভাই, জীবনও কিক করবে না, তোরা তো কিক করতে পারবাই না।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
আবার চেষ্টা করা যাক। ও ভাই, এ মানে এবার যদি কিক করে না, মানে এরা করবে না কিক, দেখে বোঝা যাচ্ছে এরা আমার পাকা অডিয়েন্স, এরা মানে জীবনও কিক করবে না।
ओ भाई मारो मुझे मारो।
মানে করবে করবে কিকও করবে ভাই। এবার তো এরা মনে করো যে অটোগ্রাফ নেওয়া শুরু করে দেবে, মানে কোনো কথা না গাইজ, জীবনও আমাকে মানে কিক করবেই না। মানে আমি বুঝতেই পারছো গাইজ, ওরে কিক করছে তার মানে আমাকে কিক করবে না, কারণ আমি প্রো প্লেয়ার। আর প্রো প্লেয়ারকে কখনো কিক করে কি কি করে প্রো প্লেয়ারকে? চলো গাইজ, দুঃখ ভরা একটা গান শুনে আসি। সবসময় আমারই মন খারাপ হয় রে, মন খারাপের জন্য এই গানটাই সেরা রে।
প্রতি নিঃশ্বাসে।